আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও নতুন একটি চাকরি নিয়োগ নিয়ে হাজির হলাম। তো নিয়োগটিতে কি কি শিক্ষার যোগ্যতা লাগবে, কত টাকা পেমেন্ট করতে হবে, আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে, এ টু জেড আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো আমার এই চাকরি রিলেটেড চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, সিভিল সার্জন কার্যালয়, টাঙ্গাইল। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে 6/5/2024 খ্রিস্টাব্দ। নিয়োগ বিজ্ঞপ্তি স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, স্বাস্থ্যসেবা বিভাগ, প্রশাসন ১, বাংলাদেশ সচিবালয়, ঢাকা। স্মারক নং এখানে যেগুলো রয়েছে তো এগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন। ৩ জানুয়ারি ২০২৪ খ্রিস্টাব্দ মূলে প্রাপ্ত ছাড়পত্র মোতাবেক সিভিল সার্জন কার্যালয় টাঙ্গাইল ও তার নিয়ন্ত্রণাধীন বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠান সমূহে রাজস্ব খাতে স্থায়ী অস্থায়ী ভিত্তিতে পূর্বতন তৃতীয় ও চতুর্থ শ্রেণী শূন্য পদে ১১ থেকে ২০তম গ্রেড জনবল নিয়োগ জন্য টাঙ্গাইল জেলা স্থায়ী বাসিন্দার নিকট থেকে নিম্ন শর্ত সাপেক্ষে এখানে যে ওয়েবসাইটটি রয়েছে cstangail.teletalk.com.bd, এই ওয়েবসাইট ঢুকে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। তো এই আবেদন দরখাস্তটা কিন্তু অনলাইন ব্যতীত আবেদন করা যাবে না। তো পদের নাম ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা হচ্ছে একটি, গ্রেড হচ্ছে ১৪, বেতন হচ্ছে ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএ স্নাতক বা সমান ডিগ্রি হতে হবে। এখানে কিন্তু আপনাকে কম্পিউটার বিষয় অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর ২ নম্বর যে পদটি রয়েছে পরিসংখ্যানবিদ, পদের সংখ্যা হচ্ছে ৮টি, গ্রেড হচ্ছে ১৪, বেতন হচ্ছে ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা। শিক্ষার যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমান ডিগ্রি হতে হবে। এখানেও কিন্তু আপনাকে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। পর ৩ নম্বর যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা হচ্ছে ৫টি, গ্রেড হচ্ছে ১৬, বেতন হচ্ছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। শিক্ষার যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে কিন্তু আপনি এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আবেদনটি করতে পারবেন। এখানে কিন্তু কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে স্টোর কিপার, পদের সংখ্যা হচ্ছে ৮টি, গ্রেড হচ্ছে ১৬, বেতন হচ্ছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। শিক্ষার যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। স্টোর কিপার পদধারী সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে।
এরপর হচ্ছে স্বাস্থ্য সহকারী, পদের সংখ্যা হচ্ছে 192টি, গ্রেড হচ্ছে 16, বেতন হচ্ছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। শিক্ষার যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর হচ্ছে ড্রাইভার, পদের সংখ্যা হচ্ছে ৫টি, গ্রেড হচ্ছে ১৬, বেতন হচ্ছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। শিক্ষার যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃক ইস্যুকৃত হালাল বৈধ ড্রাইভিং লাইসেন্স, গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। আবেদনের শর্তাবলী, বিশেষ নির্দেশনা। নিয়োগ বিজ্ঞপ্তি বর্ণিত পদসমূহ নিয়োগ ক্ষেত্রে সরকার কর্তৃক জারিকৃত সর্বশেষ আইন বিধি নীতি অনুসরণ করা হবে। অনলাইন আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। তো আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে সে বিষয়টি নিয়ে এখন আলোচনা করব। তো পরীক্ষা অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি এখানে যে ওয়েবসাইটটি রয়েছে cstangail.teletalk.com.bd, এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। তো আবেদনটি অনলাইনে আবেদন পূরণ ও জমাদান শুরু তারিখ হচ্ছে ৯/৫/২০২৪ খ্রিস্টাব্দ সকাল ১০ ঘটিকা হইতে এবং অনলাইন আবেদনটি শেষ হবে ২৯/৫/২০২৪ খ্রিস্টাব্দ বিকাল ৫ ঘটিকা পর্যন্ত। তো ভিউয়ার্স, এখন আপনাকে যে কাজটি করতে হবে সে কাজটি হচ্ছে আপনাকে ছবি আপলোড করতে হবে। তো অনলাইন আবেদন প্রার্থী তার রঙিন ছবি ৩০০ বাই ৩০০ পিক্সেল, এর এমবি অবশ্যই ১০০ কেবি হতে হবে। ৩০০ বাই ৮০ এটি হচ্ছে স্বাক্ষর, এর এমবি অবশ্যই ৬০ কেবি হতে হবে। তো ভিউয়ার্স, কীভাবে টাকা পেমেন্ট করবেন সে বিষয়টি নিয়ে এখন আলোচনা করব। তো যে কোনো টেলিটক প্রিপেডের মাধ্যমে দুইটি SMS করে পরীক্ষার ফি বাবদ ১৩ থেকে ১৬ নং পর্যন্ত ২০০ টাকা, টেলিটক সার্ভিস চার্জ ২৩ টাকা, সর্বমোট হচ্ছে ২২৩ টাকা। ৭২ ঘন্টার মধ্যে আপনাকে পেমেন্ট করতে হবে। তো ভিউয়ার্স, কীভাবে পেমেন্ট করবেন সে বিষয়টি নিয়ে এখন আলোচনা করব। তো দেখেন এখানে প্রথম SMS রয়েছে এবং এখানে দ্বিতীয় SMS রয়েছে, এই দুটি দেখে কিন্তু আপনি নিজে নিজে টাকা পেমেন্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অলে ক্লিক করে দেবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখাবো পরবর্তী কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।